আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে ঘড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যাসিওর একটি ঘড়ি। এই ঘড়িটি আজ থেকে দশ বছর আগে মার্কেটে আসছে, কিন্তু আমার একটা বড় ভাই এই ঘড়িটি ব্যবহার করতেছে দীর্ঘ আট বছর ধরে। কিন্তু ঘড়ি দেখেন, দেখলে মনে হবে যে ঘড়িটি এই কিছুক্ষণ আগে অনলাইন থেকে কেনা হয়েছে বা শপ থেকে কেনা হয়েছে, কেনার পরে আমরা আনবক্সিং করছি, ঠিক তাই মনে হচ্ছে। তবে এই ঘড়িটা আট বছর ধরে ব্যবহার হচ্ছে এবং এই ঘড়িটির মডেল হচ্ছে Casio Edifice E F double five eight D. এবং এই ঘড়ির যে চেন সম্পূর্ণ Stainless steel, আট বছর ধরে ব্যবহার করতেছে, বিন্দু পরিমাণ কোথাও কোনো মরিচিকার ছোঁয়া নেই। দেখলেই মনে হবে কিছুক্ষণ আগে আমরা আনবক্সিং করছি, একদম নতুন ঘড়ি মনে হবে। পাশাপাশি এই ঘড়িতে তিনটা তিনভাবে সময় দেখা যায়, তারপরে ডে এবং ডেট, দিনের কোন আজকে কী বার সেটা দেখা যাবে এবং কত তারিখ সেটা দেখা যাবে। দশ বছর আগে ক্যাসিও তার ব্র্যান্ডে এই যে উন্নত মানের প্রযুক্তি এটা নিয়ে নিয়ে আসছিল। পাশাপাশি এখনকার যে ঘড়িগুলো আছে সেই ঘড়িগুলোতে ব্লুটুথ সংযোগ দেওয়া যায়, স্মার্টফোন কানেকশন দেওয়া যায় এবং সোলার পাওয়ারের মাধ্যমে তাদের কার্যকারিতা বাড়ানো যায়। এই ঘড়ির ওজন দুইশো গ্রামের মতো, বা যেটা অফিসিয়ালভাবে দেখাচ্ছে সেটা হচ্ছে একশো সাতানব্বই গ্রাম এবং আট বছর ধরে ব্যবহার করতেছে, এখন পর্যন্ত একটা বারের জন্য হলেও এই ঘড়ি খোলা লাগে নাই। তার মানে এর ব্যাটারির যে স্থায়িত্ব ব্যাপক। এবং চেনটা দেখেন, চেনটা অস্বাভাবিক সুন্দর, মসৃণ এবং চকচক করতেছে, মনে হচ্ছে যে কিছুক্ষণ আগেই ঘড়িটা আনবক্সিং করা হয়েছে। এবং এর ব্যাক সাইডে যে ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটাও জোস। চেইনের যে চেইনের যে ম্যাটেরিয়াল সেটা একদম Stainless steel এবং এর পেছনের দিকে দেওয়া আছে, দেখেন লেখা আছে Edifice double five eight D, এর মডেল নম্বর উল্লেখ করা আছে। আপনারা সব কিছু দেখে কিনতে পারেন। বাংলাদেশে এই ঘড়িটির দাম উনিশ বিশ একুশ বাইশ বারো, যে দোকানে যখন যে দামে পাওয়া যায়, কারণ এটা এক্সপোর্ট বাইরের থেকে ইম্পোর্ট করা লাগে, যার কারণে বিভিন্ন সময় বিভিন্ন দাম নির্ধারিত হয়। ডলারের দাম অনুযায়ী এই ঘড়ির দাম আপ ডাউন করে। তবে বিশ হাজারের কাছাকাছি এই ঘড়ি কিনতে পাওয়া যায় বাংলাদেশে। বাংলাদেশে কেনার জন্য বিভিন্ন অনলাইন শপ আছে, সেখানে গেলে আপনারা সেখান থেকে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। পাশাপাশি Jamuna future park, Bashundhara city, সেখান থেকেও আপনারা কিনতে পারবেন। এই ঘড়ি সম্পর্কে আরও কোনো কিছু জানতে চাইলে আপনারা কমেন্ট করতে পারেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।